বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে জগতে যারা শয়তান বলে, যে এই পৃথিবীতে যিনি শয়তান মকরম, তিনি ফেরেশতাদের সর্দার ছিলেন, তাকে যারা বলে যে তিনি শয়তান, তো তারে তাকে যারা শয়তান বলতেছে তারা কি বুঝে বলতেছে? সেই শয়তান কি কখনো শয়তানি করতে আসছে? কাউকে কি কখনো ধোকা দিতে আসছে? আসলে এই পৃথিবীতে মানুষ শয়তান এবং জিন শয়তান, এই মানুষ শয়তান এবং জিন শয়তান মানুষকে ধোকা দিতেছে। কিন্তু দেখা যায় যে মকরুম যিনি, তিনি কিন্তু মানুষের কাছে শয়তানের ভাব ধরে আছে। আসলে শয়তানের যেই বিষয়গুলা ওরকমভাবে তিনি আছেন, কিন্তু দেখা গেছে উনি শয়তানি করার আগে মানুষ শয়তানি করে বসে থাকে। যাই হোক, আজকে যে কথাটি বলে আসলাম যে শয়তানকে যারা খারাপ বলে তারা হয়তো খারাপ আর না হয়তো অবুঝ। যারা মুকরুমকে শয়তান বলে তারা হয়তো খারাপ নয়তো অবুঝ। তো আরেকটি বিষয় হলো, দুনিয়াতে কোনো খারাপ মানুষ যদি থাকে বা সেই মানুষকে যারা খারাপ বলে ওঠে, তখন আমি বলবো যে একটা খারাপ মানুষকে যখন খারাপ বলা হয় তখন খারাপের উৎপত্তি বেড়ে যায়। আর খারাপ মানুষকে যখন আদরে ডাকে, সম্মান দেয় এবং ভালোবাসে, তখন দেখা যায় সে খারাপের উৎপত্তি কমে যায়। তখন অন্ততপক্ষে যার তার সাথে খারাপ করতে পারবে, কিন্তু যে তাকে ভালো বলেছে, যে যে তাকে সম্মান করেছে, অন্তত তার সামনে খারাপটা করবে না। তাহলে এই পৃথিবীর সকল মানুষ যখন একজন খারাপকে ভালোবাসতে শুরু করবে, খারাপকে যখন আদর দিয়ে কথা বলবে, তখন দেখা যায় সেই খারাপ আস্তে আস্তে ভালো হয়ে যাবে। দেখে চতুর্দিকে আমাকে ভালো বলে, তাহলে আমি কিভাবে এই মানুষের সামনে খারাপ হয়ে দাঁড়াই? যাই হোক, আরও একটি বিষয় হলো যে মানুষ এই পৃথিবীতে জন্মে আসে, কিন্তু দেখা যায় যে এই পৃথিবীতে চলাকালীন ব্যবসা করি, চাকরি করি বা যাই কিছু করি, এই পৃথিবীটা খারাপ ছাড়া চলবে না।
যদি কেউ চায় যে সারা জীবন আলোকিত হয়ে থাকবে পৃথিবী, তাহলে পৃথিবী চলবে না, অন্ধকারের দরকার আছে। আর অন্ধকারটাই তো খারাপ। তাহলে অন্ধকারের ভারপ্রাপ্ত কে নিলেন? শয়তান, যাকে বলি তিনি মকরুম। এই মকরুম অন্ধকারের ভারপ্রাপ্ত নিয়েছেন। আর আল্লাহ আলো আলোকিত, আল্লাহ নিজেই আলো পরিচালনা করেন। আর শয়তানকে আল্লাহ দায়িত্ব দিয়ে দিলেন যে তুমি অন্ধকার পরিচালনা করবে। তবে আমরা সেই মুকরুমকে অন্ধকার বলে থাকি বা খারাপ বলে থাকি, শয়তান বলে থাকি। তো শয়তান কখনো শয়তানি করে না আমাদের সাথে, তিনি অন্ধকারের আইনে আছে। অন্ধকারের আইন এবং আলোকিতর আইন কখনো এক হয় না, তাই অন্ধকারের আইনে তিনি আছে। যদি সেই অন্ধকারের মধ্যে যে শক্তিগুলো আছে সেগুলোকে যদি আমরা খারাপ পথে চালাই, তাহলে শয়তানও আমাদের খারাপ দিকে আসছে। সেই শয়তানকে অন্ধকারে যদি ভালো পথে খাটাই, তাহলে সেই শয়তান ভালো পথেই হাঁটতেছে, ভালোটাই করতেছে। কিন্তু আমরা যেদিকে যাই সে সেদিকে যায়। ঠিক আল্লাহ বলেছেন যে তোমাদেরকে জ্ঞান, বিবেক, বুদ্ধি সমস্ত কিছু দেওয়া হয়েছে, এখন তোমরা যদি খারাপের দিকে রওনা দাও, তখন আমি তো সকল সৃষ্টির মধ্যে বিলীন হয়ে আছি, তোমার মধ্যেও আছি, কিন্তু তুমি যখন আমাকে নিয়ে খারাপটা করবে তবে করো, কিন্তু বিচার হবে পরে। তবে আমি যদি সেই ভালোটাকে নিয়ে খারাপে লাগাই, এটা আমি দোষী, আমি শয়তান হয়ে যাব, কিন্তু আমার কর্মে আমি দোষী হয়ে যাব। কিন্তু আলোর দোষ নেই, অন্ধকারের দোষ নেই। তাই মুকরুম ফেরেশতাদের সর্দার ছিল, তিনি অন্ধকারের ভারপ্রাপ্ত নিলেন এবং অন্ধকারকে পরিচালনা করতেছেন। তো এখন দেখা যায় যে আমরা শয়তানকে শয়তান বলি, কিন্তু কখনো শয়তানকে দেখি নাই, কিন্তু শয়তান শয়তান বলি। আসলে যারা শয়তান শয়তান ব্যাপারটা বুঝাইয়া বলতেছি যে যারা শয়তান শয়তান বিষয়টা বেশি বেশি বলে, তখন বুঝতে হবে তার ভিতরে শয়তান আছে। কারণ শয়তান মানুষের ভিতর থেকে এই শয়তানি কথাটা বের হয়ে আসে। দেখা যায় যারা মানুষের ভুল বেশি ধরে তাদের মধ্যে ভুল বেশি থাকে। যে বলে মানুষকে এই বেয়াদব বলে, যখন তখন বেয়াদব বলে ফেলে, তখন বুঝতে হবে এই বেয়াদবি ভাবটা তার মধ্যে বেশি আছে। তো শয়তান শয়তান কারা এই পৃথিবীতে বেশি বলে? যাদের ভিতরে শয়তান জাগ্রত আছে। কারণ ভালো মানুষ কাউকে শয়তান বলে না। আর একজন ভালো মানুষ একজন শয়তানকেও যখন দেখবে তখন তার মাথায় হাত বোলাবে, বাবা এটা করো না, এটা ভালো না, ওটা করো, ওটা ভালো না, বাবা এটা খাও। এই যে আদর পেয়ে গেল, সম্মান পেয়ে গেল, তার কাছে সে কখনোই শয়তানি করবে না, তার সাথে ভালো ব্যবহার করবে। তাহলে শয়তানকে ভালো করতে হলে আমি যদি ভালো ব্যবহার করি, তাকে আদর দেই, তিনি আমার সাথে শয়তানি করবে না। ঠিক তেমন করে আমি যদি কোনো মানুষকে এরকম আদর দিই, একটা খারাপ মানুষও ভালো হয়ে যাবে। আর যদি শয়তানকে শয়তান বলি তখন শয়তানের উৎপত্তি বেড়ে যায়, তিনি উৎপাত করবে। যাই হোক, আজকে কথার যে বিষয়গুলো সেই কথাগুলো আমি বুঝাইতে চাইছি যে এই জগতে খারাপ খারাপকেই খারাপ বলে, আর ভালো কখনো খারাপকে খারাপ বলে না। তো এই কথাগুলো যার ভিতরে যা তো বের হয়ে আসে তা। তো আজকের পর থেকে আমরা একটা জিনিস মনে রাখবো, সেই মুকরুম ফেরেশতা ফেরেশতাদের সর্দার ছিলেন, তিনি কখনোই অপরাধী নয়, কিন্তু অপরাধের ভাবটা ধরেছেন এবং অন্ধকারের পরিচালক হিসেবে তিনি আছেন। আল্লাহর ডিউটি সে এখনও পালন করে। আর দেখা যায় একটা একটা বীজ রোপণ করলে দেখা যায় সেই বীজটা মাটির নিচে যখন গাঁথা হয় তখন এই বীজটা অন্ধকারে ডুবে গেল, আর সেই অন্ধকারে এই বীজটা গজায়, গাছ হয়। ঠিক তেমনি যে নারীর এই মধ্যভাগে যে স্থানটা গর্ভপাত গর্ভ ধারণ করে, সেখানে দেখা যায় মিলনের মাধ্যমে যেই জিনিসটা ওখানে প্রবেশ করে তখন ওখানে অন্ধকার, আর সেই অন্ধকার জায়গাতেই একটা মানুষ জন্ম নেয়। আর সেই মানুষ বানানোর কাজ আদি আদম যখন তৈরি করা হয়েছিল তখন মুকরুমকে দিয়ে করা হয়েছিল। এখনও মায়ের গর্ভে সেই অন্ধকারে বসে সেই আদম এখনও তিনি তৈরি করতেছেন আল্লাহরই হুকুমে। কিন্তু সে তার ডিউটি ঠিক মতোই করে, কিন্তু আমরা তাকে শয়তান বলি। না বাবা, শয়তান আমরা, মানুষ শয়তান, আর মানুষ শয়তানের কাছে জিন শয়তান হার মানে। যাই হোক, আজ এই কথাগুলো বলার উদ্দেশ্য যে মানুষ যাই কিছু করুক, আমার এই কথাগুলো লক্ষ্য করুক, আর যখন তখন খারাপ বলবো না। যদি খারাপ বলা হয়, খারাপ বললে তখন সেই খারাপের উৎপত্তি আরও বেড়ে যায়। তো আমরা আদরে ভালোবাসা দিয়ে যখন ডাকবো তখন একটা খারাপও ভালো হয়ে যাবে, একজন শয়তান ভালোতে পরিণত হবে। যাই হোক, সকলকে আজ এই কথাগুলো বলে রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।